আসসালামু আলাইকুম। আজকের টপিকটা খুবই সেন্সিটিভ একটা টপিক। আপনাদের অনেক রিকোয়েস্টে এবং সব জায়গাতে আমি একই কমেন্ট দেখতেছিলাম, ভাইয়া ফ্যামিলি প্রবলেম কীভাবে ডিল করে পড়াশোনা হ্যান্ডেল করব। আপনি ছাব্বিশ ব্যাচ হতে পারেন, আপনি সাতাশ ব্যাচ হতে পারেন, আপনি পঁচিশ ব্যাচের অ্যাডমিশনটা অ্যান্ডিটেড হতে পারেন। আমি আজকে সবগুলো রেসপেক্ট নিয়ে কথা বলবো, বাবা মা কেন এরকম বিহেভিয়ার করে, ইসলাম আমাদেরকে এই বিষয়ে কী বলছে, আমি সব দিক থেকে আপনাদেরকে এটা মানে মেসেজটা দেওয়ার একদম গুড একটা মেসেজ আমি আপনাদেরকে দেওয়ার ট্রাই করবো। কারণ আপনি যদি অন্য কারো কাছ থেকে শুনতে চান তখন আপনাদের কাছে কি ব্যাড মেসেজ যাবে, বলবে কি বাবা মা ছাইরা দাও, ঠিক আছে, আমি দেখি তো বাবা মা ছাইরা দাও, ফেলায় দাও, চিনো না, ঠিক আছে, মামলা করে দাও। ওই যে কয়েকদিন আগে একটা হইলো না যে একটা পিচ্ছি চশমা করে একটা পিচ্ছি, ঠিক আছে, মামলা করে দিল। সো এরকম ইনসেন্সিটিভ কাজ পাতে আপনি করবেন, ঠিক আছে। সো এই কাজগুলো আপনি করবেন না আশা রাখি ইনশাল্লাহ। আপনি যদি পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আমি আপনাকে সব দিক থেকেই বুঝাবো। যদি আপনি বুঝতে পারেন ইনশাল্লাহ আপনি প্রবলেমটা থেকে হয়তোবা আমি বলতেছি না ভিডিও দেখার সাথে সাথেই আপনার প্রবলেম সলভ হয়ে যাবে এমন না, বাট একটু সময় লাগবে, বাট প্রবলেমটা চিরতরে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, যদি বাবা মাদেরকে নিয়ে দেখতে পারেন ভিডিওটা খুবই ভালো হয়, খুবই ভালো হয়, ঠিক আছে। যে বাবা মা আসো ভাই আমাদেরকে একটা সেমিনার করতেছে, একটা ভিডিও দিচ্ছে, আসো বসি, ঠিক আছে, জাস্ট এইভাবে করে ডাকা নিয়ে বসাই দিবা। সো ভিডিওটা আঙ্কেল আন্টিরাও আপনারা যদি দেখেন তাহলে আপনাদেরকে welcome. ভিডিওটা একটু কষ্ট করে আপনারা দেখেন, ঠিক আছে। দেখেন সবার আগে আমাদেরকে কোরআনে খুব সুন্দর একটা কথা বলা হয়েছে যে বাবা মা হলো আমাদের জন্য ব্লেসিংস, আশীর্বাদ, আর বাচ্চা কাচ্চা হলো বাবা মার কাছ থেকে একটা গিফট। গিফটটা কার কাছ থেকে? আল্লাহর কাছ থেকে একটা গিফট, এবং এই ব্লেসিংসটাকে আল্লাহর কাছ থেকে নেওয়া। তো মেইন ব্যাপারটা হলো কি যে আমরা আসলে কি, আমরা আসলে হলো কি আল্লাহর বান্দা, তাই না? আমরাও, আমি তুমি, আমরাও আল্লাহর বান্দা, আমাদের বাবা মারাও কি আল্লাহরই বান্দা। সো যদি কোনো বাবা মা কোনো বাচ্চার উপরে খারাপ বিহেভিয়ার করে, তাকে টর্চার করে, তাকে কথায় কথায় গালি দেয়, মারধর করে, তাহলে অবশ্যই তাকে আল্লাহর কাছে এটার জন্য জবাবদিহি করতে হবে। এবং তার জন্য কোরআনে একদম ক্লিয়ার কাট, ক্লিয়ার কাট বলা আছে। আমি অবশ্যই আপনাকে আমি রেফারেন্স দিতেছি না, আপনি নিজে দেখে নিন, ঠিক আছে। আমি আপনাকে আপনার ল্যাঙ্গুয়েজেই বুঝাবো, যে ল্যাঙ্গুয়েজ আমরা সহজে বুঝি। সেখানে কি হয় টোটালি শাস্তি আছে। আমি যদি আমার বাবা মার সাথে খারাপ ব্যবহার করি আমার জন্য শাস্তি আছে, আমার বাবা মাও যদি আমার সাথে অকারণে খারাপ ব্যবহার করে তাহলে সেখানেও শাস্তি আছে। সো আমাদের বাবা মার প্রতি কিছু কর্তব্য আছে, বাবা মারও আমাদের প্রতি কিছু কর্তব্য আছে, আমাদেরও ভাই বোনদের প্রতি কিছু কর্তব্য বা অব্লিগেশনস আছে, এটাকে অব্লিগেশন বলে, ঠিক আছে, অব্লিগেশনস আছে। সেই অব্লিগেশন যদি যদি আমরা ঠিকঠাকভাবে করতে পারি কোনোদিন কোনো ফ্যামিলিতে সমস্যা হতেই পারে না, এটা সম্ভবই না, ঠিক আছে। তো আমি এবার ভিডিওতে সামনে আগাই। <clears throat> দেখেন যখন একটা নতুন বাচ্চা আসে, বাচ্চাটা হয় জানেন কি খালি একটা ডিব্বার মতো। আচ্ছা, একটা বাচ্চা ফার্স্টে কোথায় যায়? ভাই ফার্স্টে একটা বাচ্চা ফ্যামিলির কাছে যায়। তোর আজকে যতগুলা বিহেভিয়ার, যে কথায় কথা বলে না যে একটা মানুষ ডিফাইন হয় তার পারিবারিক শিক্ষা থেকে, এটা আসলেই সত্যি। তোর যতগুলা বিহেভিয়ার তুই যেগুলা মানে কারণে অকারণে কনসিয়াসলি সাবকনসিয়াসলি করিস, তুই যেভাবে মানুষকে ট্রিট করিস, এটার অনেক বড় এবং মেজরিটি ফ্যাক্টর তোর ফ্যামিলির কাছ থেকেই আসা। ধর তোর বাবা মা যদি তোকে প্রতিনিয়ত মাইরা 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 বড় করে, এটা মানে দেখা গেছে, রিসার্চেও দেখা গেছে যে ম্যাক্সিমাম অফ the কেসে ওই বাচ্চারাও যখন সামনে বিয়ে শাদী করে তখন ওরাও ওদের বাচ্চাদের উপর সেম কাজটাই করে। দেখো তোমাদের বাবা মারা বলে না যে আমার বাবা মা তো করে আসছে, এই জন্য ওনারাও করতেছে, একদম সোজা ভাষায়। সো আমি আপনাদেরকে বলবো যে যখন কোনো একটা বাবা মা তাদের বাচ্চা কাচ্চাদেরকে ভালো ওয়ার্ড শোনায়, যেমন তখন নবীজি তাদের তার সন্তানদেরকে কিভাবে বড় করছে, তাই না? তারা সামনে ইসলামকে প্রচার করছে, সবসময় ভালো কথা, ভালো হইয়া। কোনোদিন কি কোথাও দেখছো যে মানে নবীজির লাইফস্টাইলটা যদি তুমি যদি পড়ো, কোথাও দেখছো যে খারাপ ব্যবহার করছে? কোনো দিন দেখছো? একটা সিঙ্গেল এক্সাম্পল, একটা সিঙ্গেল এক্সাম্পলও নেই। ধরেন আপনি রেজাল্ট খারাপ আসছে, এখন আঙ্কেল আন্টি রেজাল্টটা দেখুন, এখন আঙ্কেল আন্টি আপনারা যদি আপনার বাচ্চাকে বলেন, ঠিক আছে এই ঠিক আছে ড্যাশ তোর দ্বারা তো কিছু হবে না, ঠিক আছে তুই আবার টাকা ফেরত দে, আমি আপনাকে লিখে দিতে পারি যে ওর রেজাল্ট তো কোনোদিন ভালো হবে না, ওটা আরও ডিমোশনের দিকে যাবে। কারণ কিছু ছেলেমেয়েরা আছে এবং ওরা মা বাবাদেরকে একদম সব কিছু মনে করে। আপনি ওদেরকে একটা যদি খারাপ কথা বলেন, ওই খারাপ কথাটাকেই ও ঠিক করে বসে মানে ধরে রাখে, যদিও ওইটা ঠিক না, যদিও ওইটা ঠিক না। তো আপনি যদি তাকে একটু ভালো করে বোঝান রেজাল্ট ভালো হবে। আপনি যদি খারাপ করে বোঝান, আপনি নিজে চেষ্টা করে দেখেন না। ধরেন আপনার পরীক্ষা আসতেছেন, আপনি এক সপ্তাহের সাথে খারাপ ব্যবহার করেন, এক সপ্তাহের সাথে ভালো ব্যবহার করেন, দেখেন তো কোথায় পরীক্ষায় নাম্বার ভালো আসে। আমি আপনাকে একদম ডেফিনেটলি বলে দিতে পারি, আপনি যদি তার মুখের দিকে তাকায় বলেন বাবা এত টেনশন নিস না তুই পারবে, ও যে কত মানে সাহস ভিতর থেকে পাবে, কোনো মোটিভেশনাল ভিডিও, কোনো গাইডলাইন ভিডিও, কোনো কিছু কিচ্ছু মানে কোনো কিছু এটা ধারে কাছেও যাবে না। সো বারবার আপনাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করবো, আপনাদের বাচ্চাদের সাথে আপনি কীরকম বিহেভিয়ার করতেছেন এটা খুব বেশি ম্যাটার করে, কারণ ওরা একটা হলো খালি কলসির মতো। এখন আপনি এটা কীভাবে ফিল আপ করবেন এটা আপনার উপর আমি ছেড়ে দিলাম। ওকে, এবার সামনে আসি, দেখেন কিছু প্রবলেম আছে, ঠিক আছে। এবার বাচ্চাদের একটু পয়েন্ট অফ ভিউ থেকে বলি। দেখেন প্রথম কথা, যদি কোনো বাবা মা খুবই বেশি রুড বিহেভিয়ার, মারামারি, টক্সিক হয়, এমনও অনেক জায়গায় দেখছে বাবা মার গায়ে হাত তোলে, এমনও গেছে মাও বাবার গায়ে হাত তোলে, ঠিক আছে, অথবা বাবার খারাপ বিহেভিয়ার জন্য মা বাচ্চাদের গায়ে হাত তুলেছে, এরকম হয়, এরকম কাহিনী হয়। তাহলে আপনাকে প্রথম কথা বুঝাইতে হবে যে আপনি এটা ভাবেন না যে আচ্ছা ঠিক আছে বাবা মা করতেছে, এটা নর্মালাইজ করে নি, এটা নর্মাল না রে বাবা, এটা নর্মাল না, ঠিক আছে। এখানে আপনাকে বুঝতে হবে তারা আসলে সেন্সিবল না, মানে মাশাআল্লাহ তারা অনেক ভালো, কিন্তু তাদের মধ্যেও কিছু খুঁত আছে, মানুষ তো তাই না, সব জায়গায় তো আর পারফেক্ট হবে না, তারা সেখানে সেন্সিবল না। প্রথম এই পয়েন্টটা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে। সবাই সব কিছুতে ভালো না। দেখেন সেকেন্ড পয়েন্টটাতে আমি একই কথা দেখছি যে ধরেন আপনার বাবা হয়তো বা অনেক বড় বিজনেসম্যান হতে পারে, তার আন্ডারে হয়তো বা এক হাজার দু হাজার মানুষ কাজ করতে পারে। এমনও হতে পারে যে সেই যে লোকটা যে এত বড় বিজনেসম্যান, সে তার বউরে এসে হয়তোবা কি বলে বেল দিয়ে মারতেছে, বাচ্চা কাচ্চার সাথে কথা বলতেছে না, গালি দিয়ে বেড়াচ্ছে, হতেই পারে। হ্যাঁ, তুমি কি তাকে বলবা যে সে বিজনেসম্যান দেখেই তার ফ্যামিলিতে সুখ আছে? ব্যাপারটা এমন না। যে যেটাতে ভালো সে জাস্ট সেটাতেই ভালো, that doesn't mean যে সে অন্য কিছুতে ভালো হবে। ধরো আমি টিচার, পড়াইতে পারি কিনা কীভাবে বুঝবা? প্লে লিস্টে যাবা, ভিডিও দেখবা, দেখে বলবা হ্যাঁ ঠিক আছে ওকে, ও এনি পড়াইতে পারে। ডাটা লাগবে তো, তাই না? ডাটা ছাড়া তো আপনি কথা বলতে পারবেন না। সো প্রথম কথা হলো যদি আপনার বাবা মা খারাপ বিহেভিয়ার করে আপনার সাথে, আপনি যদি মাথার মধ্যে এটা ধরে রাখেন যে আমার বাবা মা তো হতে পারে অনেক সাকসেসফুল হ্যান ত্যান, তাহলে আমার সাথে এরকম খারাপ বিহেভিয়ার কেন করে, এগুলা মাথার মধ্যে নিয়েন না, ঠিক আছে? এগুলা নিয়েন না, কারণ কি তারা এই জায়গাটাতে আপনাকে ঠিকটা দিতে পারে নাই, আনফর্চুনেটলি হলেও এটা সত্য, ঠিক আছে? আচ্ছা, এখন এগুলোর কারণ কি? হয়তো বা অনেক বাবা মা আছে মডার্ন ফ্যামিলিতে অ্যালকোহল আছে, অথবা মিডল ক্লাস ফ্যামিলিতে স্ট্রেস আছে, চাকরি চলে যাবে, টাকা পয়সা জোগাড় করতে পারতেছে না। আবার এমন হইতে পারে মেইন যেটা প্যারেন্টিটি, প্যারেন্টিটি মানে কি, আমার বাবা মা আমার সাথে এমন ব্যবহার করছিল, পাশেরটারে তো ফাটায় ফেলতেছে, চামড়া তুলে ফেলতেছে, ঠিক আছে? সো এই যে যে জিনিসটা যে হচ্ছে, এই জিনিসটার কারণে হইতেছে কি, দেখেন বর্তমানে নেট আছে, সো নেটের কারণে আমাদের অ্যাওয়ারনেসটা বাড়ছে, আমরা বুঝতে পারছি যে না, কোনো একটা জিনিস খারাপভাবে ট্রিট না করে এটাকে ভালোভাবে ট্রিট করে এটাকে বেটার সলিউশনে নিয়ে যাওয়া যায়। বাট তারা তাদের সেই আইডিওলজিটা থেকে বের হইতে পারে নাই। সো তারা যখন তাদের আইডিওলজিটা থেকে বের হইতে পারে নাই, তখন কি সেই ব্যাড ইম্প্যাক্টটা আপনার উপর পড়ে। এখন এখানে আপনি যদি বলতে পারেন ভাই আমি তাদের থিঙ্কিংকে চেঞ্জ করে দিব, ঠিক আছে, বসবো বুঝাবো, হবে না। কেন হবে না বুঝাই, একটা ব্রেন কীভাবে কাজ করে দেখে, এই ধরো তোর ব্রেন, এখানে বিভিন্ন আশপাশ থেকে থট আসে, থট মানে কি চিন্তা, কথা। এই কথাগুলো যখন একটা মানুষের সারা জীবন ধরে সাইকেলে ঘুরে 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 ওর বিহেভিয়ার থেকে শুরু করে কথাবার্তা থেকে শুরু করে সব ওইগুলোর উপরেই বেস করে চলে। সে তার যে আইডিওলজি বা তার চিন্তাধারা চল্লিশ থেকে পঞ্চাশ বছর হয়ে গেছে তো, তাই না? সেখান থেকে শুনে আসতেছে, দেখে আসতেছে। তুমি কি মনে হয় যে তুমি একদিন বসে সবকিছু চেঞ্জ করে দিবা? ভাই ওটা কোনোদিনই কি ভাই ওখানে আপনার সম্ভব না। তাহলে ভাই এখন আপনি এখানে কি করতে পারেন, দেখেন এখানে আমাদেরকে কোরআনে খুব সুন্দর করে বলা আছে যে যদি এটা বাবা মাও হয় বা মা বাবাও যদি কোনো অন্যায় করে, তাহলে সেখানে আপনাকে কি অন্যায়ের এগেনস্টে সেখানে দাঁড়াইতে হবে, যদি ইনজাস্টিস হয় আপনাকে দাঁড়াইতে হবে। তা আপনি যদি ভাই প্রথম কথা যদি আপনি ভাবেন যে আচ্ছা তাদেরকে তো আমি চেঞ্জ করতে পারবো না, তারা যাই করবে আমি তাই মুখ বুজে সহ্য করে নিব, তাহলে আপনিও কিন্তু একজন গুনাহগার বান্দা। কথা বুঝতে পারছেন? তো প্রথম কথা, যদি আপনার সাথে কোনো মিসট্রিট করেন ভাই, মানে আমি দাঁড়াবো মানে কি মারামারি শুরু করে দেবো না, আপনি তার সাথে কথা বলেন, ঠিক আছে? দেখেন ভালো থাকতে হলে কষ্ট করতে হবে। আপনি যদি ওইটাকে দেখেন কোনো কিছু সহ্য করা খুব ইজি, বাট আপনি যদি এটাকে চেঞ্জ করতে যান সেখানে আপনাকে কষ্ট করতে হবে। আপনি কথা বলেন যে বাবা ভাল লাগতেছে না, তুমি কেন এরকম বিহেভিয়ার করছো, তুমি কেন মার সাথে এরকম বিহেভিয়ার করতেছো, ঠিক আছে? যদি মুসলিম ফ্যামিলি থেকে বিলং করো, তুমি বলো যে দেখো আমাদের নবীজির লাইফস্টাইল দেখো, নবীজি কত সুন্দর করে তার ফ্যামিলিটাকে মেনটেন করে রাখছে, আর তুমি কি একটু পারো না তাদেরকে ফলো করতে? এই যে যে কথা বলা, আপনি যে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াচ্ছেন, এটা আপনাকে প্রতিনিয়ত করতে হবে, প্রতিনিয়ত আপনাকে চেষ্টা চালায় যেতে হবে। যদি আপনি চেষ্টা চালায় যান এবং আপনি যদি আল্লাহর কাছে দোয়া করেন, একদিন না একদিন এটা ঠিক হয়ে যাবে। আমি দেখছি ভাই, ওর্স থেকে ওর্স সিনারিওতে অনেক ফ্যামিলির একদম সব কিছু লন্ডভন্ড, গালাগালি, ফেলাফেলি, মারামারি, সবাই আশেপাশে জানে, কিন্তু একটা না একটা সময় জাস্ট because বাচ্চা একটু স্টেপ নিয়েছে, বাচ্চা একটু ভাবছে যে না আমার সব কিছু ঠিক করতে হবে, কথা বলে নেগোসিয়েশন করে একটা সময় সব কিছু ঠিক হয়ে গেছে, ঠিক আছে? সো এই জিনিসটা আপনি ভাইয়া পারবেন, সেটা নিয়ে অত বেশি টেনশন করেন না বা ডিপ্রেশনে যান না, ঠিক আছে? দেখেন তারপর কি বাবা মা আমাদেরকে কি করার ট্রাই করে বলো তো, পারফেকশনিস্ট শো করে, ঠিক আছে? আমি এইট পারি, সেই পারি, হ্যান পারি, ত্যান পারি, ঠিক আছে? বাবা মার এটা মানে ইগোই, ইগো আর কি, ইগোটা ক্ল্যাশ করে। তখন কি আপনিও এসে পারফেকশনিস্ট দেখান যে আরে আমি তো এইটা করছি সেটা করছি হ্যান করছি, মানে এক কথা দুই কথা তিন কথা চার কথাতে জ্ঞান জাপ সবসময় কীভাবে চলতে থাকে। সো এখানে আপনার করা যাবে না। বাবা মা যদি কোনো কিছু বলে চুপচাপ থাকেন, ঠিক আছে? কি দরকার, তাহলে হবে কি যেই জিনিসটা তিন কথায় শেষ হওয়ার কথা সেটা সাত কথাতে যে আটকায়। সো এরকম কিছু করা যাবে না মাথার মধ্যে। এগুলো যদি আপনি না করেন তাহলে কিন্তু ভাই জিনিস আরও খারাপ হবে, ভালো কিন্তু হবে না কোনোভাবেই।
ওকে, নেক্সট, যে ভাই এখানে এবার আমি একটা সিরিয়াস টপিক নিয়ে কথা বলি, সেটা হলো আপনি কাকে প্রোটেক্ট করবেন। মাঝে মাঝে হয় কি বাবা মার মধ্যে ক্ল্যাশ হয়, বাবা হয়তো বা মাকে মারে, আবার এখন রিসেন্টলি হইতেছে কি অনেক জায়গাতে মা বাবা মাকে মারে, যদিও কেসটা খুবই কম, ম্যাক্সিমাম কেসে বাবাই আর কি মাদের গায়ে হাত তুলে। তো এখন যদি আপনি আপনার <clears throat> মাকে কি আপনি প্রোটেক্ট করতে চান না, যেভাবে প্রোটেক্ট করতে চাই, তাহলে আপনাকে কীভাবে সেখানে দাঁড়াইতে হবে, কথা বলতে হবে। অনেক ছেলেমেয়েরা আছে ভয়ে তারাই না, কথাই বলে না। আমি বলতেছি আপনি বাবার সাথে যা মারামারি শুরু করে দেন, এটা না, বা মারামারি না, ধরেন বাবা মার সাথে খারাপ ব্যবহার করতেছে, মা বাবার সাথে খারাপ ব্যবহার করতেছে, আপনি দাঁড়ান, যে কথা বলেন, কথা বলে তাদেরকে বুঝান, আপনাকে বুঝাইতে হবে, ঠিক আছে? আপনি যদি সেটা সহ্য করেন তাহলে কিন্তু আপনি বেসিক্যালি গুনাহ করতেছেন, তারা তো করতেছে, আপনিও ভাই গুনাহ করতেছেন তার সাথে, ঠিক আছে? সো আপনাকে যে কথা বলতে হবে, আটকাইতে হবে, বুঝাইতে হবে, ঠিক আছে? সো জিনিসগুলো ভাই একটু ম্যাচিওরলি হ্যান্ডেল করার চেষ্টা করেন। হ্যাঁ, এখন আপনি যদি ভাবেন বাবা মা করতেছে আমি যাবো না, হবে না, এমনভাবে করা যাবে না। ধরেন আপনি যদি কাউকে অ্যাডভাইস দেন তাহলে কীভাবে অ্যাডভাইস দেন? ধরো নর্মাল দুইটা মানুষ রাস্তায় গ্যাঞ্জাম আছে, তুমি তখন সেই অ্যাডভাইস দিতে পারো, তাহলে আপনি এখানে কেন অ্যাডভাইস দিতে পারবেন না? বাবা মাকে তাদের রোল থেকে সরান, সরাই তাদেরকে দুজন নর্মাল মানুষ ভাবেন, ভেবে আপনি এবার দেখেন তাদের সাথে ডিল করেন, তাহলে দেখবেন ডিল করাটা ভাই ইজি হয়ে গেছে। ওকে, আচ্ছা নেক্সট আসি। দেখেন অনেকে হয়তো বলতে পারে ভাই আমার ফ্যামিলিতে সবসময় গ্যাঞ্জাম, এটা আসলে কিছুই না ভাই, আপনার আল্লাহ একটা আপনাকে টেস্ট দিছে যে আপনি টেস্টটাতে কীভাবে দেখেন বা কীভাবে পাশ করেন, এবং <clears throat> ইনশাল্লাহ আপনারা সবাই এই টেস্টটা পাশ করে যাবেন, ঠিক আছে? দেখেন কোনো কিছু কাট করে দেওয়া, হ্যাঁ কোরআনে একটা আয়াতে খুব সুন্দর করে বলা আছে, আমি জাস্ট আপনাকে বোঝানোর জন্য বলতেছি যে পারিবারিক কোনো একটা রিলেশন আপনি কাট করে যদি দেন তাহলে মানে তুমি ব্যর্থ, আর যদি কোনো একটা রিলেশনকে তুমি যদি ধরে রাখতে পারো এবং তাদের যে অধিকারগুলো তুমি যদি বাস্তবায়ন করো তাহলে তাহলেই কিন্তু তুমি লাইফে সাকসেসফুল। কোনো একটা জিনিস কাট করে দেওয়া তো খুব ইজি। ধরেন আপনি বলেন আমি বাবা মার সাথে থাকবো না, ছেলেরা বলতে পারে আমি টিউশনি করে আলাদা থাকবো, ওই গ্যাঞ্জাম ভাল লাগে না, এটা খুবই ইজি। হয়তো বা ছোটো কোনো একটা গ্যাঞ্জামেই তুমি ধরো কি করো বা কথা বলবো না বাদ দাও, ছোটো একটা ছোটো গ্যাঞ্জাম, হয়তো বা খাবার টেবিলে বসে কোনো একটা গ্যাঞ্জাম হয়েছে, টাকা নিয়ে কোনো একটা গ্যাঞ্জাম হয়েছে, রেজাল্ট নিয়ে কোনো একটা গ্যাঞ্জাম হয়েছে, কথা বলবো না। আরে বাবা কথা না বললে জিনিসটা হবেই কীভাবে, আমাকে তো এটা বোঝা, ঠিক আছে? কোনো একটা জিনিস ঠিক করতে কষ্ট করতে হয়, ছেড়ে দেওয়া তো খুব সোজা, ছেড়ে দিলাম। সো ভাই ছেড়ে দেওয়া যাবে না, ঠিক আছে? আপনাকে ভাইয়া চেষ্টাটা করতে হবে, অ্যাটলিস্ট চেষ্টা করেন, দেখবেন জিনিসগুলো ধীরে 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 শুধরাবে, একদিনে তো হবে না, বাট ধীরে ধীরে কীভাবে জিনিসগুলো আপনার শুধরাবে। ধরেন আপনার ছোটো ভাই বোনের উপর ধরেন বাবা মা এসে কোনো একটা জিনিস করতেছে, মারতেছে, আপনি বড় ভাই হিসেবে অ্যাজ এ বড় ভাই আপনি যান, বুঝান, চেষ্টা করেন, চেষ্টা করেন রে বাবা, চেষ্টাটাই অনেক কিছু। সো আজকের পর থেকে আপনারা ফ্যামিলিতে চেষ্টা করবেন কমিউনিকেট করার, দেখবেন ধীরে ধীরে জিনিসগুলো যতই খারাপ হোক ভাই ঠিক হয়ে যাবে। ওকে, আচ্ছা তারপর কীভাবে don't be a victim, এটা আমার খুবই ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, ঠিক আছে? ভিকটিমের মতো প্লে করবেন না, আমি কী পারবো, আমার দ্বারা কী হবে, ঠিক আছে, আমার জীবনটাই শেষ, বাবা মাও গ্যাঞ্জাম করে, আমার উপরেই দোষ দেয় সব কিছু, এমন don't be a victim, ঠিক আছে? এমন করা যাবে না। আপনাকে এমন একটা মানুষ হতে হবে যে সব কিছু ঠিক করবে, আমি বারবার বলতেছি, ঠিক আছে? সেই জিনিসগুলো একটু মাথার মধ্যে সেট করে নেন। নেক্সট, আপনাকে এটা বুঝতে হবে ভাই আপনি এখন পাওয়ারলেস মানুষ, আপনার বাবা বা মা যেই আপনার ফ্যামিলির অথরিটি তার কাছে এখন পাওয়ার। এখন আপনি যদি পাওয়ারফুল হতে চান আপনাকে কী করতে বলেন তো? টাকা ইনকাম করতে হবে, সোজা বাংলা ভাষা।
আমি আমি আমার পার্সোনাল লাইফ থেকে বলি, হয়তো বা ছোটোবেলাতে আমি মেলা গ্যাঞ্জাম দেখে আসছি। আমি যখন বড় হয়ে ইনকাম করা শুরু করছি তখন দেখলাম অটোমেটিক সব কিছু সেটেল ডাউন, কেউ গ্যাঞ্জাম করে না, কিছু করে না। আমার সামনে তো অ্যাটলিস্ট করার সাহস পায় না। কেন সাহস পায় না? কারণ জানে যে এখন বাচ্চা এখন বাচ্চা বড় হয়েছে, বাচ্চা টাকা কামানো শিখছে, বাচ্চা চাইলেই এখন ধরো সে টু সে কোনো একটা ফ্যামিলিতে মার উপর বাবা অত্যাচার করে, বাচ্চা চাইলেই কী করতে পারে, মাকে নিয়ে আলাদা বাসা নিয়ে থাকতে পারে, কোনো সমস্যা আছে? কোনো সমস্যা নাই। তার মানে কি আপনাকে ভাই কি সেই পাওয়ারফুলটা আপনাকে হইতে হবে, আপনাকে সেই জিনিসটা বুঝাইতে হবে। অথবা আপনি যখন যোগ্য হবেন তখন আপনার কথাতে রেসপেক্টও করবে, ঠিক আছে? এখন ধরো বাবা মা আপনাকে কেন রেসপেক্ট দেয় না? কারণ আসলে আপনার এখন ভাই রেসপেক্ট পাওয়ার মতো কিছু নাই। সো আপনারা অ্যাডমিশনের পড়া পড়েন বা একাডেমিকের পড়া পড়েন, যে যেগুলোই পড়াশোনাটা করেন কেন, এই ফ্যামিলি প্রবলেম এটা আপনার জন্য একটা মোটিভেশন হিসেবে কাজ করতে পারে যে ঠিক আছে আমাকে আমার এই প্রবলেমটাকে হ্যান্ডেল করতে হবে, আমাকে বেটার করতে হবে। তো বেটার করার জন্য একটাই অপশন আছে, সেটা কি? পড়াশোনা করা, ঠিক আছে? যখন গ্যাঞ্জাম হবে তখন তো যে কথা টথা বলে জিনিসগুলোকে একটু ঠান্ডা করবেন, ঠান্ডা করার পর কি বাকি সময়টা এটা নিয়ে আর চিন্তা করা যাবে না, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে, পড়তে হবে। কারণ কি ভাই, অ্যাট the end তুই যদি ভাই ভালো জায়গাতে না যেতে পারিস তাহলে হয়তোবা তুই কাউকে বাঁচাতে চাস, হয়তোবা ধর সে টু সে তুই তোর মাকে বাঁচাতে চাস এই ফ্যামিলি প্রবলেম থেকে, তাহলে কি ভাই তুই তোর মাকে বাঁচাইতে পারলি না, হয়তোবা তুই অনেক ভালোবাসিস, যদি অনেক ভালোবাসে থাকিস তাহলে পড়তে সমস্যাটা কোথায়, আমি তো এটা বুঝতেছি না। সেই জিনিসটা একটু ভিতরে রিয়েলাইজ করে পড়ার আওয়ারটাকে আরও বাড়ায় দেন, ঠিক আছে? কারণ আপনি যদি একটা ভালো জায়গায় চলে যান দেখবেন সব কিছু অটোমেটিক ঠিক হয়ে যাবে, ঠিক আছে? অটোমেটিক। ওকে, নেক্সট কি ভাই, চিল্লানো যাবে না, ঠিক আছে? অনেকে দেখি মারামারি করে, গ্যাঞ্জাম করে, কেস করে, হ্যান করে ত্যান করে, না, এগুলো করা যাবে না, ঠিক আছে? অনেক জিনিস না কথা বলেই সলভ করে তো অনেক জিনিস, ঠিক আছে? Just a simple fucking negotiation. কিন্তু আপনারা, ঠিক আছে, ইগো, ছোটো ছোটো বাচ্চা পোলা পান, ঠিক আছে, দুধ মানে নাক টিপলে এখনো দুধ বেরোয়, আপনারা এখনো ভাই ইগো দেখান, ইগো দেখান যাবে না, চিল্লাবেন না, নর্মাল ভাষায় কথা বলেন, ধৈর্যশীল হতে হবে এখানে, ঠিক আছে? পেশেন্স রাখতে হবে। ওকে, দেখেন আমি কিন্তু আপনাকে সলিউশন নিয়ে কথা বলতেছি, আমি কিন্তু আপনাকে উল্টা পাল্টা মাথার মধ্যে মেসেজ ছাড়া ডেলিভার করতে পারি, বাট করতেছি না কিন্তু, ঠিক আছে? কারণ এই জিনিসগুলো আপনাকে আসলে প্রবলেমে ফেলবে, সলিউশন তো আরও দিবেই না। দেখেন নেক্সট, অনেকে বলতে পারে ভাই যদি খুবই টক্সিসিটি হয়ে যায়, টক্সিসিটি মানে কি যে ভাই একদম মারধরই হয়, মারধর হয়, প্রতিনিয়ত মারধর হয়, ঠিক আছে, মারধর হয়, গ্যাঞ্জাম হয়, বাসার জিনিসপাতি ভেঙে ফেলে, ঠিক আছে? তখন সেখানে আমি আপনাকে একটা কথা বলবো যে দেখেন আমাদের ইসলামে একটা ক্লিয়ারভাবে ক্লিয়ার কাট বলা আছে, আপনি আগে বোঝানোর চেষ্টা করেন, যদি না বুঝে, যদি আনলেস আর আনটিল যদি মা বাবা না বুঝে, তাহলে সেখান থেকে আলাদা হয়ে ঠিক পাশেই আর একটা বাসা নিয়ে থাকেন, এটা একদম ক্লিয়ার বলা আছে। আপনি একটা লেভেল পর্যন্ত তাকে চেষ্টা করবেন, যখন দেখবেন এটা একদম এক্সট্রিমে তো এক্সট্রিম পর্যায়ে চলে গেছে, ডিট্যাচ হয়ে যান, ঠিক আছে? তখন কীভাবে আপনি আলাদা হয়ে যান। বাট আপনাকে একটা জিনিস বিষয়ে সন্দেহ মানে সতর্ক থাকতে হবে, সেটা হলো কি তাদের রাইটসগুলো যাতে আপনি ফুলফিল এখনও করেন। জন্ম তো দিছে তাই না, তার যে রাইটসগুলো, বেসিক নিডগুলো, সেগুলো আপনি দূর থেকে হলেও তাকে আপনি প্রোভাইড করতে হবে। যদি দেখেন আপনার ফ্যামিলি কন্ডিশন কোনোভাবেই ভাই ঠিক হচ্ছে না, তাহলে আপনি ভাই আলাদা ব্যাচেলর বাসা নিয়ে আপনি থাকতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওকে, নেক্সট। তারপর যেটা বললাম যে ভাইয়া এই এই পর্যায়ে না যাওয়া লাগে, এত সিভিয়ার পর্যায়ে কারো হয় না, খুবই কম হয়, লাখে একটা বা দুইটা, বেশিরভাগই কীভাবে আপনার নেগোসিয়েশন দিয়েই হয়ে যায়, ঠিক আছে? যেমন দেখো এখানেও আমি কোরআনের রেফারেন্স আর একটা সুন্দর একটা কথা বলবো। দেখো দুই টাইপের পাবলিক থাকে, এক টাইপের পাবলিক হলো যারা ফ্যামিলি প্রবলেমে মিশে কথা বলে, ধৈর্য রাখে, আর এক টাইপের পাবলিক হলো মিশবই না, যাবই না, ঠিক আছে? তো এখানেও ক্লিয়ার হয়ে বলে দিচ্ছে আল্লাহ যে যারা মিশে কথা বলে তারা অবশ্যই ওদের থেকে অনেক হাজার হাজার গুণে বেটার।
Family problem solve করার একটা কিওয়ার্ড বলি, একটা কিওয়ার্ড হলো ভাই পেশেন্স। আপনাকে অনেক ধৈর্যের পরীক্ষা দিতে হবে। নর্মাল একটা ফ্যামিলিতে যেমন একটা বাচ্চা ছেলে রাগ দেখাইতে পারে, ইমোশন এক্সপ্রেস করতে পারে, হাসি মজা করতে পারে, বা মানে একটু ব্যতিরেকে যেতে পারে, বাবা মা তাদেরকে বুঝায় নিয়ে আসে, ঠিক আছে? মানে তাদের মধ্যে সেই স্কিলটা আছে, ফ্যামিলিটা কীভাবে গুছাইতে হবে। হয়তো বা আনফর্চুনেটলি আপনার ফ্যামিলিতে সেই স্কিলটা নাই, সেখানে আপনাকে ভাই খুব বেশি ধৈর্যশীল হতে হবে। আপনি যদি ভাই ধৈর্যশীল না হন, আপনি যদি ভাই পেশেন্স না দেখান, তাহলে জিনিস প্রতিনিয়ত ভাই খারাপ হতে থাকবে, ঠিক আছে? নেক্সট কি ভাই, আমি যেটা বললাম যে ভাই you have to be capable, দিন সব কথার এক কথা, যত যাই করেন না কেন এটা আপনি অথবা টেম্পোরারিলি হ্যান্ডেল করতে পারবেন। বাট ধরেন আপনি এখন অ্যাডমিশন পরীক্ষা দিবেন, ভালো ভার্সিটিতে যাবেন, টিউশনি করাবেন, যখনই দেখবে যে না ছেলে ভালো ভার্সিটিতে চান্স পেয়েছে, টিউশনি পড়াচ্ছে, কি গ্যাঞ্জাম করবে বাসায়, কিসের গ্যাঞ্জাম করবে? ম্যাক্সিমাম গ্যাঞ্জাম তো হয় ফিনান্সিয়াল, টাকার সমস্যা, এটার জন্যই ম্যাক্সিমাম গ্যাঞ্জাম হয়, ঠিক আছে? তখন কি ভাই সেই গ্যাঞ্জামগুলো দেখবেন আপনি না চাইতেও শেষ হয়ে গেছে। ওকে, নেক্সট, এখন এই টপিকটা একটু সিরিয়াস, অনেকে আর কি বলে, আমি শুনি যে ভাইয়া মা ডিফারেন্ট বিহেভিয়ার করে বাচ্চাদের সাথে। হ্যাঁ আচ্ছা, এখন এটা নিয়ে অনেক কথাবার্তা আছে, বাট আমি আপনাকে যেটা একটু বলবো যে হ্যাঁ আসলে এটা সত্যি, মারা বিভিন্ন বাচ্চাদের সাথে বিভিন্নভাবে বিহেভিয়ার করে, এটা মারও দোষ না। কারণ কি দেখেন, মানুষের ধরেন আমার আপনার প্রতি বিহেভিয়ার জানেন কে ডিসাইড করেন? আপনিই ডিসাইড করেন আপনি আমার সাথে কীরকম বিহেভিয়ার করতেছেন। আপনি যদি আমার সাথে ভালো বিহেভিয়ার বিহেভিয়ার করেন, আপনি যদি আমার সাথে সবসময় ভালোভাবে ট্রিট করেন, আমি আপনার সাথে ভালো বিহেভিয়ার করবো। অনেক বাচ্চা কাচ্চা থাকেই যে ঠিক আছে পড়াশোনা করতেছে না, কিছু করতেছে না, খারাপ বিহেভিয়ার করতেছে, তখন মা না চাইতে তাকে মানুষ তোরে বাবা মানুষ, ঠিক আছে, ফেরেশতা তো আর না, মানুষ তো, সেও তখন কি ওইভাবে ট্রিট করে ফেলে, কথা বুঝে গেছে? সো এই জিনিসটা আসলে কমপ্লিকেটেড কোনো কিছু না, ঠিক আছে? সো আপনি জিনিসটাকে যেভাবে দেখেন যে এই যে কারণে হয় কি, এই যে আপনারা করেন কি ভাই বোনের মধ্যে, ঠিক আছে, গ্যাঞ্জাম দেখতে পারেন না, ওই যে অনেক জায়গায় থাকে না যে ভাই আমার ভাই তো বুয়েটে চান্স পেয়েছে, এই জায়গায় চান্স পেয়েছে, সেই জায়গায় চান্স পেয়েছে, এগুলো করা যাবে না, ঠিক আছে? নবীজি খুব সুন্দর একটা কথা বলছে যে দেখো যে তোমার জেলেসি বা অন্যকে দেখে জ্বলা, এটা হলো কি তোমার ওই যে শুকনা কাঠে আগুন ধরায় দেওয়ার মতো, ঠিক আছে? মানে জেলেসি মানুষের কখনো কমে না, বাড়তেই থাকে, বাড়তেই থাকে, বাড়তেই থাকে। তো এরকম ধারণা যদি ভুল ক্রমেও মাথাতে আসে, বসেন, ঠান্ডা করেন, সেই মানুষটাকে মনে মনে ভাবেন, ভেবে তার সাথে কথাবার্তা বলেন, কথাবার্তা বলে যে না ঠিক আছে ভাই তুই ভালো করতেছিস, আরও ভালো কর লাইফে, জেলেসি দেখানো যাবে না, ঠিক আছে? জেলেসির জন্যই কিন্তু যে কাবিল আর হাবিলের যে স্টোরিটা, কাবিল কি করছিল? কাবিল হলো হাবিলকে মেরে ফেলছিল। কেন? জাস্ট because Habil আল্লাহর প্রতি বেশি অনুগত ছিল। এখন এখানে যখন গ্যাঞ্জামটা হয়, মানে যখন ওদের মধ্যে মারামারিটা হয়, একদম মারতে চলে আসে, তখন হাবিল কি বলে যে না ভাই তুই আমার ভাই, আমি তোর গায়ে হাত উঠাইতে পারবো না। কিন্তু কাবিল কিন্তু ঠিকই হাবিলকে মেরে ফেলে। সো ব্যাপারটা হলো এইটাই, ওদের যে অ্যাটিটিউড বা ওটা কীভাবে ডিল করে এটার উপরেই ম্যাটার করে। সো যে কোনো অবস্থাতে ফ্যামিলি যে কোনো প্রবলেমে কখনো কারো গায়ে হাত তোলা যাবে না, আক্রমণাত্মক হওয়া যাবে না, ঠিক আছে? ধৈর্য নিয়ে আপনাকে সব কিছু ডিল করতে হবে। আপনি যতই মারি খান আপনাকে তাও ধৈর্য নিয়ে বুঝাইতে হবে। আপনাকে মারতেছে আপনি তাও বলতে হবে বাবা এটা ভুল, করো না, করো না, আমাকে সময় দাও, আমি পারবো পারবো। একটু বুঝাই দুই তিনবার কথা বল না, দেখি তো তারপরে কে কি বলে, কেউ কিছু বলবে না, ঠিক আছে? ওকে, নেক্সট দেখেন, ইমোশনাল অ্যাবিউজের জন্য আমাদের হেয়াতে সুসাইড খুব বেশি হয়। সো এটার জন্য আমি আপনাকে বলছি যে যদি খুব মাত্রাতিরিক্ত পর্যায়ে চলে যায় তাহলে ভাই আপনি কি এখানে ছেড়ে চলে যেতে পারেন, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই, ঠিক আছে? সো এইগুলোই হলো কি আপনার পয়েন্ট, ঠিক আছে? তো সব কিছুর সামারি যদি করি তাহলে একটা জিনিসই আসে যে ফ্যামিলি প্রবলেম আপনি যদি ডিল করতে চান তাহলে আপনাকে কি ভাই নিজে নিজের পায়ে নিজে দাঁড়াতে হবে, এটাই আপনার একমাত্র সলিউশন, ঠিক আছে? যখন আপনি নিজের পায়ে নিজে দাঁড়াতে পারবেন এবং যখন আপনি ধৈর্যের সাথে ফ্যামিলির প্রবলেমগুলোকে আপনি ডিল করবেন, দেখবেন ধীরে ধীরে এই জিনিসগুলো ঠিক হয়ে যাবে, ঠিক আছে? এটা একদিনে ঠিক হবে না, বাট এটা টাইম লাগবে। তো জিনিসগুলো নিয়ে আপনি জানি ডিপ্রেশনে পড়ে থাকেন, ঠিক আছে, কান্নাকাটি করেন একা একা, ঠিক আছে, অনেক মেয়েরা নিজের হাতও কাটে, এগুলো করেন না, ঠিক আছে, প্লিজ এগুলো করে না, একটু কথাবার্তা বলেন, হ্যাঁ, আপনি সবগুলো সহ্য করে যান না, সহ্য করাই আপনাদের সবচেয়ে বড় বোকামি। ভাবেন যে বাবা মা তো ঠিক আছে, <clears throat> মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, হ্যাঁ সন্তানের বেহেশত ঠিক আছে, বাট মা যদি কোনো একটা ভুল করে সে ভুলটাকে আমি অ্যাজ এ সন্তান হিসেবে তাকে ঠিক করে দিব না? অবশ্যই তাকে আমার ঠিক করে দিতে হবে, ঠিক আছে? বা বাবা যদি কোনো ভুল করে আমি ঠিক করে দিব না? ঠিক করে দিব। হয়তোবা বাবা মা আমাদেরকে সব দিচ্ছে, বাট এইসব জায়গাগুলোতে একটু ভুল করে, তো সমস্যা কি, তুমি তাদেরকে একটু বুঝাও, শোনাও, ঠিক করো। তুমিও যদি ইগো দেখায় বলো হ্যাঁ ভালো না, ঠিক আছে, ওল্ড ডেটেড, ব্যাক ডেটেড, হ্যান ত্যান, থাকবো না, চলে যাবো, ঠিক আছে, এরকম মারামারি করলে তুমিও পড়তে পারবে না, তাদেরও ইয়ে হয়, সব কিছু কীভাবে নষ্ট হয়ে যায়, ঠিক আছে? সো লাস্টে এটাই বলবো যে এরপর থেকে যদি কোনো ধরনের ফ্যামিলি প্রবলেম হয়, যান, কথা বলেন, বুঝান এবং নিজের গোলের প্রতি খুব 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 বেশি ফোকাস হন, ঠিক আছে, যাতে যখন আপনি নিজেরই নিজের ফ্যামিলির হাল ধরতে পারেন এবং সবগুলো প্রবলেমকে নিজে সলভ করতে পারেন, ঠিক আছে? তাহলে এতটুকুই, আশা রাখি বোঝা গেছে যে ফ্যামিলি প্রবলেম কীভাবে ডিল করবো এবং ডিল করে কীভাবে নিজের মেন্টাল স্টেটটা ঠিক রাখবো, ঠিক আছে? সবাইকে বেস্ট অফ লাক। যাদের ফ্যামিলি প্রবলেম আছে ইনশাল্লাহ আপনারা আল্লাহর কাছে দোয়া করেন এবং যা যা বললাম সেভাবে কাজ করার চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন সব প্রবলেম সলভ হয়ে যাবে, ঠিক আছে? লাস্টে কোর্সের কথা বলে দিই, আপনাদের হয়তো অনেকে সেকেন্ড উইকলি রেজাল্ট দিয়ে দিচ্ছে, সো রেজাল্ট যাদের খারাপ আসছে তার কথা একটাই বলবো যে ভাই কোর্সে জয়েন হয়ে যান, ঠিক আছে? কোর্সে জয়েন হয়ে গেলে হবে কি, শুধু পড়াশোনায় তো একটা ফ্যাক্টর না, পড়াশোনা সবচেয়ে বড় ফ্যাক্টর। ডেমো ক্লাস নিচে দেওয়া আছে, গত বছর প্রায় হাজার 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 হাজার, মানে আমি এখন যদি জাহাঙ্গীরনগরে বেরোই তাহলে কত স্টুডেন্ট দেখা হয়, ঠিক আছে, চুয়ান্ন সব আমার কাছ থেকে পড়ে আসে, সো দেখতে ভালো লাগে। সো এই লেগেসিতে আপনারা যদি জয়েন করতে পারেন, দেরি করেন না, ঠিক আছে, দেরি করেন না, ভর্তি হয়ে যান। ভর্তি হয়ে আমি যখন থেকে ক্লাস শুরু করতেছি, লাইভ ক্লাস হচ্ছে, সেখান থেকে জয়েন করেন। আমি আপনাকে আগে যতগুলো পড়া জমা আছে না আছে আমি সবগুলো ঠিক করে দেবো, ওটা নিয়ে প্যারা নিয়েন না, ঠিক আছে? সো আমি বলবো বাংলাদেশের one of the best course, one of the না, the best course, the best varsity unit course, ঠিক আছে? কমেন্ট দেখে, পিন কমেন্ট দেখে পেজে নক দিয়ে ভর্তি হয়ে যান, দেখা হবে ক্লাসে, এবং ফ্যামিলি প্রবলেমটাকে ডিল করার চেষ্টা করেন, ইনশাল্লাহ ডিল হয়ে যাবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, খুশি থাকেন, আল্লাহ হাফেজ।